এই যা বাইরে আয়, বাইরে। তোর মতো বলদ আমার এই এলাকায় দরকার নাই, আর কোনো সময় এই এলাকাতে ঢুকবি না, যা।
এবার দা মগত গেলাম যে বাইক করলে যেতে আমরা কোথায় দামুনে?
আসলে তো আমরা এখন কনে যাবো? আমরা তো বাইক তুলে দিল, আমরা থাকবো কনে?
এলা তো লোক ভালো না, আমরা মায়ের বাপ করে দিতে আমরা কি কেউ চতে করি?
আগমু অনেক কোথায় ক এদা মুতমু অনেক কোথায়? আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছি, চল ওই গাছের নিচে একটু বসি।
হ্যাঁ নো দায়িত্ব মানে গাতে নিতে বসবো আমরা।
এনা পিতা রে পিতা বুঝ না না তাম্মাবো
এনা পিতা লেলে কান্নাল বলে বোম কনেলে।
তারে তাম্মাবো
ওই আমার তো অনেক খিদা লাগছে, তলি তো কাবাল ব্যবস্থা করলো।
আর না তার লাগে তো কাজ করতে হইব।
কি?
তো আমাদের মধ্যে তোর বলদ তেরা হের আগে বার করতে হইব। হের বলদে যত ভুল করে আমরা তত নতুন করতে হইব।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা তল তন্তদন কল ইলে আমার মনে হয় যে আমি সব তেলে বলো বলো আমার দিকে যে দুলিয়াতে আমার তো মনেই নাই। আয় আমরা তিনজন মিলা খাই।
তুই লি আতলি তুই বলদ, তোর দ্বারা তো লুদি আছি, তুই তাই না আসলে তুই বা নারী তোর বলো তো আমি লুদি খাইতে পানি লাগে, পানি তো আনি নাই, পানি আনি নাই, পানি পানি লাগবে তোর তো বলো বলো আমি।
ই রে, এরা কারা?
জানি না।
চল যাই গা।
এ তোমরা তো সবচাইতে বলো বোকা, নদী আর পানি খেতে আসল জিনিস তো টানি নাই।
সেটা আবার কি?
কে থালা বাটন থালা বাটন থালা লুদি পানি খাইতে পারবো?
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফ্যান।